তোমাদের মেলায় তাহলে জলের ব্যবস্থা থাকছে কি নাই? আচ্ছা, এই যে মানে কাড়াগিলা কোনটার পর কোনটা ছাড়বে একটা ব্যাপার থাকে, সেই জিনিসটা একটু আমাদেরকে উল্লেখ করে দাও, দর্শককেও জানবে আর কাড়া মালিকরাও জানবে, সবাই কিন্তু সজাগ থাকবে বিষয়টা সম্পর্কে।
ওটা আমাদের,
এটা বলুন, এই যে মেলাটা পরিচালনা করতে গেলে আচ্ছা বাঁশের বেড়ার দরকার আছে, বাঁশের বেড়া করবে কি?
হ্যাঁ,
এবারে যে যারা কাড়া আনবে তাদের একটু সেবা শান্তির ব্যাপারটা একটু বললে যে একটু ভালো হয়। এবারে বলো যে সান্ত্বনা প্রাইজের ব্যাপারটা, মানে কেমনভাবে প্রাইজটা বিতরণ করবে।
ওটা
তা মেলাটা তোমাদের নিয়ম কানুন কী কী রইলো আর কি,
আমাদের কার্ড যদি আমাদের কাড়ার মালিক মনে করে যে হয়তো লেভেল যুক্ত হবে, তাহলে আমরা জোড়া করব।
কাড়ার যে জোড়া সংক্রান্ত যে বিষয়টা সেটা কিন্তু আমরা দর্শককে বলে দাও।
হুম হুম হ্যাঁ,
আর এবারে কাড়া লড়াইয়ের বিষয়টা আমাকে বলো যে কবে হচ্ছে সেটা বলো আগে।
আমাদের
আচ্ছা, তোমাদের যে এই যে মোরগ লড়াইয়ের ব্যাপারটা সেইটা একটু ক্লিয়ার করলে ভালো হয়। তাহলে 21 দিনে কী হলো গল্পটা সেটা বলো।
এখন পুলিশ পারমিশন আনতেন এইসব ব্যাপার না, আলোচনা করতে আমার সময় লাগলো।
তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি উপস্থিত হচ্ছি গিয়ে টকরিয়া গ্রামে, যার পোস্ট অফিস রয়েছে রায়গাড়া, আর অঞ্চল রয়েছে ভাগাবান্ধ, থানা রয়েছে বরাবাজার, আর জেলা রয়েছে পুরুলিয়া। তো বন্ধুরা এই হলো মেলার ঠিকানা। তো বন্ধুরা আজকে আমরা জানব কাড়ার জোড়া সম্পর্ক বিষয়ে, তার সঙ্গে জানবো এই মেলার সমস্ত তথ্য। তো বন্ধুরা অবশ্যই তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, একেবারে গিয়ে পৌঁছাচ্ছি আমি টকরিয়া মেলা কমিটির পাশে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি কমিটির পাশে। তো এই যে কমিটি সবাই কিন্তু আয়োজিত হয়ে আছে, তো চলো আমরা জানা যাক বিষয় কি কি চলছে। আচ্ছা, তোমাদের তাহলে মেলাটা, আচ্ছা মেলার যে জোড়াকর্মের বিষয়টা সেটা তোমাদের এত দেরি হইলো সেই বিষয়ে একটু বলো, যে এত দেরি হইলো, তোমাদের 18 দিনের দেওয়ার ব্যাপার ছিল।
এখন পুলিশ পারমিশন আনতেন এইসব ব্যাপার না, আলোচনা করতে আমার সময় লাগলো। আর কুন্দনটা ছিল ওই মাঝে, ওইটার জন্য আমাদের ওই যাওয়া আসা পুলিশের সঙ্গে একটা আলোচনা করা।
আচ্ছা আচ্ছা, প্রশাসনিক একটা দায়িত্ব আছে, হ্যাঁ
হ্যাঁ, প্রশাসনিক যে হেকেল সেইটা সামলাতে হবে না।
সমস্তটাই সামলাতে হবে।
হ্যাঁ
মেলা করা মানে একটা বহুত বড় একটা ঝামেলা বটে, ঝুঁকি বটে।
হ্যাঁ, ঝুঁকি বটে।
আচ্ছা, তাহলে এই যে তোমাদের দুদিন ছিল, একটা 21 দিনে ছিল আর একটা ছিল 24 দিনে, তাহলে 21 দিনে কি হলো গল্পটা সেটা বলো।
21 দিনে কুন্দন কুমার আমাদের এই হচ্ছে না, ওইটা 20 ফেব্রুয়ারি বাংলা ফাগুনের 7 তারিখ, 7 দিন।
7 মানে 7 দিন পড়ছে, মানে ফাল্গুনের 7 দিন।
হ্যাঁ, 7, হ্যাঁ,
তো বন্ধুরা জানলেন যে কুন্দন কুমারের যে ডেটটা ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে চলে গেল আমাদের ফাল্গুনের 7 দিনে, ইংরেজি পড়ছে তোমার 20 ফেব্রুয়ারি।
7 দিন 20। হুম,
তো বন্ধুরা জানলে। আচ্ছা, তোমাদের যে এই যে মোরগ লড়াইয়ের ব্যাপারটা সেইটা একটু ক্লিয়ার করলে ভালো হয়, জনতা জানবে।
আমাদের 24 দিন কাড়া লড়াইয়ের পরে মোরগ লড়াই হবে।
আচ্ছা, মানে সকাল 8টা কাড়া লড়াই বটে, তারপরে 2টার মোরগ লড়াই করবে
হ্যাঁ হ্যাঁ, শেষ করার পরেই কাড়া লড়াই শেষ হবে, মোরগ লড়াই শুরু হবে।
শুরু হয়ে যাবে বাস। আচ্ছা, আর একটা তোমাদের বলেছিল যে কুন্দন কুমারের সাথে মোর লড়াইয়ের ব্যাপারটা, ওইটা একটু বলো।
21 দিনে যেটা হওয়ার ছিল সেটা টোটালটাই বন্ধ।
হ্যাঁ।
টোটালটাই আচ্ছা, ওটা ট্রান্সফার হয়েছে ওই সেদিনটা হবে বাস।
লড়াই বন্ধ আর কুন্দনও বন্ধ। হ্যাঁ, 20 ফেব্রুয়ারি না, 7 ফেব্রুয়ারি, 20
হ্যাঁ, 20 ফেব্রুয়ারি।
20 ফেব্রুয়ারি 7ই ফাল্গুন।
20 ফেব্রুয়ারি, 7ই ফাল্গুন, ওই যে পরীক্ষাটা আছে, মাধ্যমিক পরীক্ষার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আর এবারে কাড়া লড়াইয়ের বিষয়টা আমাকে বলো, যে কবে হয়েছে সেটা বলো আগে।
আমাদের ওই 24শে মাঘ।
24শে মাঘ।
হ্যাঁ।
তাহলে যে যে ডেটটা ছিল সে ডেটটা কিন্তু আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবারে যে তোমাদের যে কাড়া লড়াইটা, কাড়া লড়াইয়ের যে কাড়ার যে জোড়া সংক্রান্ত যে বিষয়টা, সেটা কিন্তু আমরা দর্শককে বলে দাও।
হুম হুম হ্যাঁ
এক নম্বরটা বলো আগে, আগে নাম বলবে, তারপরে প্রাইজ বলবে, তারপরে কার সাথে জোড়া হয়েছে সেই জিনিসটা উল্লেখ করো।
হ্যাঁ, 1 নম্বর কাড়ার মালিক নবকিশোর মাহাতো, প্রাইজ আছে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা জোড়া পাইছে SK আসান, শুক্লাড়া, পুরুলিয়া।
আচ্ছা।
2 নম্বর কাড়া আমাদের এখন জোড়া হয় নাই।
আচ্ছা।
3 নম্বর কাড়া জোড়া হয়েছে বিজয় কুমার মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা। এর সাথে জোড়া পাইছে অম্বুজ মাহাতো, বড় উর্মা, বলরামপুর, পুরুলিয়া।
আচ্ছা, 2 নম্বরটা গেল।
হ্যাঁ, 3 নম্বর কাড়া আমাদের হচ্ছে শশধর মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা। জোড়া পাইছে জলধর মাহাতো, ধাদকিডি, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা।
5 নম্বর কাড়া দীপক মাহাতো, প্রাইজ 5,000 টাকা। জোড়া পাইছে রামগতি মাহাতো, ভাগাবান, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা।
6 নম্বর কাড়ায় আমাদের হচ্ছে জনার্দন মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা। জোড়া পাইছে প্রভাস মাহাতো, বাঁকাডি, বরাবাজার, পুরুলিয়া।
হুম।
7 নম্বর কাড়া হচ্ছে জনার্দন মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা। জোড়া পাইছে সুরজিৎ মাঝি, বাজড়া, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা, তারপরটা
8 নম্বর কাড়া আমাদের এখনও জোড়া হয় নাই।
8 নম্বর তাহলে বাকি।
হ্যাঁ। 10 নম্বরে আমাদের রামকুমার মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা। জোড়া পাইছে রহিন মাঝি, চিতড়া, টামনা, পুরুলিয়া।
আচ্ছা।
11 নম্বর হচ্ছে কিশোর কুমার মাহাতো, প্রাইজ আছে 3,000 টাকা। জোড়া পাইছে বিকাশ মাহাতো, সুকুরুটু, বরাবাজার।
আচ্ছা।
12 নম্বর হচ্ছে ভোলানাথ মাহাতো, প্রাইজ আছে 3,000 টাকা। জোড়া পাইছে লক্ষণ মাহাতো, গুসাইডি, টামনা, পুরুলিয়া।
আচ্ছা।
13 নম্বর হচ্ছে সুবোধ মাহাতো, প্রাইজ আছে 2,000 টাকা। জোড়া পাইছে নীলকমল মাহাতো, সুকুরুটু, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা।
14 নম্বরে জোড়া হয় নাই।
হয়নি?
হুম।
আচ্ছা, তাহলে কটা জোড়া হয়নি আপাতত এখন?
আপাতত
দুটা, তিনটে, তিনটে।
তিনটে হলো।
আচ্ছা।
15 নম্বরে আছে মহানন্দ মাহাতো, প্রাইজ আছে 2,000 টাকা। জোড়া পাইছে জগন্নাথ মাহাতো, সদপুয়াড়া, আড়সা, পুরুলিয়া।
আচ্ছা।
16 নম্বর আছে গুলশান মাহাতো, প্রাইজ আছে 2,000 টাকা। জোড়া পাইছে প্রকাশ মাহাতো, তালটাঁড়, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা, তারপরটা
17 নম্বর আছে রোহিত মাহাতো, প্রাইজ আছে 1,000 টাকা। জোড়া পাইছে নন্দলাল মাহাতো, চিরুডি, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা।
18 নম্বর হচ্ছে কালু আনসারি, প্রাইজ আছে 7,000 টাকা। জোড়া পাইছে শঙ্কর মাঝি, বিন্দুডি, বালকডি, কেন্দা, পুরুলিয়া।
18 নম্বর।
18 নম্বর।
এবারে আমরা জানলাম যে কটা জিনিস কিন্তু জোড়া হয় নাই, কটা কাড়া। আচ্ছা, নাম্বার গিলে বলো আর কি কেন
জোড়া হয়নি আমাদের 2 নম্বর।
আচ্ছা।
8 নম্বর, 9 নম্বর আর 14 নম্বর।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জিনিসটা তোমরা কি করবে, মানে জোড়া নিবে কি এটা বাদে থেকে গেল?
আমাদের লেভেল যুক্ত যদি হয়ে যায় 24 দিনের আগে পর্যন্ত যদি কোনো রসিক আনে আধার কার্ড, যদি আমাদের কাড়ার মালিক মনে করে যে হয়তো লেভেল যুক্ত হবে, তাহলে আমরা জোড়া করব।
আচ্ছা, এবার বলো যে এইগুলা যেটা বাকি পড়লো, আধার কার্ড কি পড়ে নাই?
হ্যাঁ, না, আধার কার্ড কোনোটা পড়েছিল তো লেভেল কমিটি বললো যে এটা লেভেল হচ্ছে না,
হাই ফাই কাড়া।
হাই ফাই কাড়া।
হাই ফাই পড়েছে। হ্যাঁ হ্যাঁ
আর দেখো জোড়া মানে লেভেল দেখে পড়ে, তাহলে
হ্যাঁ, লেভেলের বটে আমাদের সমস্ত কাটা লেভেল।
দেখো জোড়াটা সেরকম জোড়া হতে হবে তবে না কমিটিও বলবে, হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আনখাই তো আর দিলে তো আর হয় নাই এই জিনিসটা। তাহলে এই যে তোমাদের মেলাটা, তা মেলাটা তোমাদের নিয়ম কানুন কী কী রইলো আর কি?
হ্যাঁ, আমাদের যেহেতু অনেকগুলো কাড়ার জোড়া হয়ে গেছে, তো সকাল 8 ঘটিকা হইতে আমরা শুরু করব কাড়া লড়াইটা।
আচ্ছা, 8 ঘটিকা হইতে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে 8টার থেকে কাড়া লড়াই আছে।
হ্যাঁ
এবারে তোমাদের নিয়মটা বলো, মানে প্রাইজ বিতরণের ব্যাপারটা বলো, যেহেতু ভুলে গেছি অনেক দিন ছাড়িয়েছিলি তো, একটু বলে দাও মানে কেমনভাবে প্রাইজটা বিতরণ করবে,
হ্যাঁ,
প্রাইজ বিতরণ যেমন হয় তেমনই হবে।
মানে মাথা জোড়া জুড়ি ব্যাপারটা,
যেমন প্রাইজ যে কাড়াই যেমন আছে, যেমন ওরা জিতে নিয়ে যাবে সেভাবে ওদের প্রাইজটা দেওয়া হবে।
মানে মাথা জুড়লে প্রাইজ দিবে, না না
হ্যাঁ না, মাথা
না না, মাথা না
জুড়লে ক্লিয়ার করো
লেভেল হচ্ছে প্রায় মাথা না জুড়লে প্রাইজটা দেওয়া হবে না।
জুড়লে কি প্রাইজ হবে?
হবে কি নাই, ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
এবারে বলো যে সান্ত্বনা প্রাইজের ব্যাপারটা,
ওটা কমিটি আমরা যাকে যেমন ভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব, পজিশন।
মানে কমিটি।
পজিশন দেখে কাজ করবো, গাড়ি ঘোড়া আনলে ওরা অবশ্যই কিছু দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ধার পাশে লাগে কি দিবে এই লাগে? হ্যাঁ
তার পাশে লাগাই কি দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তাহলে ভালো জিনিস যে পরিষ্কার হইলো। এবারে যে যারা কাড়া আনবে তাদের একটু সেবা শান্তির ব্যাপারটা একটু বললে যে একটু ভালো হয়, ওরাও টুকু মানে সেরকম প্রস্তুতি নিয়ে আসবে, নাই তো গাঁটা উঠিয়ে আনবে।
ঘুগনি মুড়ি, হ্যাঁ হ্যাঁ,
দেখি পারি তো মুড়ি ঘুগনি দিব তখন। হ্যাঁ,
হ্যাঁ,
ঘুগনি ঘুগনি মুড়ি ঘুগনি দেওয়া যাবে।
সকালে। হ্যাঁ হ্যাঁ,
মানে সকালে বেলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই হইলো। এবারে এই যে মেলাটা পরিচালনা করতে গেলে আচ্ছা বাঁশের বেড়ার দরকার আছে, বাঁশের বেড়া করবে কি?
এটা অবশ্যই।
হ্যাঁ, বাঁশের বেড়া হবে, সবাই সুরক্ষিতভাবে লড়াই করা যাবে, ওইরকম কোনো বিনধল্লা মেলা নাই হবে না, হবে না।
বিন ধরলা মেলা হবে নাই। তাইলে সকাল 8টা থেকে আছে। আচ্ছা, এই যে মানে কাড়াগিলা কোনটার পর কোনটা ছাড়বে একটা ব্যাপার থাকে, সেই জিনিসটা একটু আমাদেরকে উল্লেখ করে দাও, দর্শককেও জানবে আর কাড়া মালিকরাও জানবে, সবাই কিন্তু সজাগ থাকবে বিষয়টা সম্পর্কে।
ওটা আমাদের
একটু বলুন।
প্রথমে ছাড়া হবে 17 নম্বর,
তারপরে
তারপর 16 নম্বর, 15 নম্বর, 13 নম্বর, 11 নম্বর, 1 নম্বর, 12 নম্বর, 6 নম্বর, 6 নম্বর 2, তারপর 7 নম্বর, 3 নম্বর, 10 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, লাস্টে 18 নম্বর।
তারপরে তারপরে হুম হুম আচ্ছা, তারপরে তারপরে হুম আচ্ছা, হ্যাঁ, 10 নম্বর, হুম হুম লাস্টে 18 নম্বর। তো বন্ধুরা, তোমাদের যে স্ক্রিনে দেওয়া আছে ছবিটা, হ্যান্ডবিলটা, এটা তোমরা একটু ভালো করে জানতে পারবে। নাম্বার দিয়ে আছে, তার সঙ্গে নামও দিয়ে আছে, সমস্ত বিষয়টা কিন্তু তোমরা জানো, আর সেইভাবে তোমরা কিন্তু প্রস্তুতি নিয়ে সবাই আসবে। আর যাদের যাদের আগে আছে তারা কিন্তু তাদের ব্যাপারটা আগেই, আর ভোরেতে আসতে হবে কি সবাইকে, তাছাড়া তো রেডি হওয়া যায় নাই। আচ্ছা, আচ্ছা, তোমাদের মেলায় তাহলে জলের ব্যবস্থা থাকছে কি নাই?
জল আছে আর বাবা, আমাদের এই নলকূপের মেলা চার কোণে চারটে নলকূপ আছে।
চার কোণে চারটে, তার মানে জল ট্যাঙ্কার থাকছে নাই।
হ্যাঁ, না,
আচ্ছা, এবারে বলো যে কাড়ার সঙ্গে তাহলে কতজন প্রবেশ করবে আর কতজন, মানে এইসব ব্যাপারটা একটু বলো।
মানে মালিক সহ প্রত্যেক কাড়ায় তিনজন,
প্রত্যেক সমান কি বলো, মালিক সহ তিনজন, খুব ভালো ব্যাপার।
তিনজন,
হ্যাঁ, এই জিনিসটা ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমাদের এই যে কাড়া লড়াইয়ে আচ্ছা ভলেন্টিয়ারটা কেমন থাকবে?
60-70 জন থাকবে।
আচ্ছা, তাহলে ব্যাচ দিয়ে হবে নাকি তাহলে সব?
হ্যাঁ, ব্যাচ ফ্যাচ সবাই থাকবে।
আচ্ছা, ডাং দিয়ে হবে, ব্যাচ দিয়ে হবে, সব দিয়ে হবে।
হ্যাঁ, সবাই তো বিনা টাকা আর কি ভলেন্টিয়ার।
আচ্ছা, শোনা গেছে যে বরাবাজার থানায় কিন্তু একটা দারুণ থাকে কমেডি, আর তার সঙ্গে থাকে মানে কাড়ার মানে ভালো ভালো লড়াই করে, এটা একটা নামই আছে।
হ্যাঁ
তো সেইটা তোমাদের মেলা থেকে আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি এবং নাম খ্যাতি আছে, সেইভাবেই তাহলে পরিচালনা হবে।
হ্যাঁ, সভাপতি বল নিমন্ত্রণ
হ্যাঁ, সেভাবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের সভাপতি থাকবে দামোদর মাহাতো।
দামোদর।
থাকবে।
হুম,
আচ্ছা, প্রশাসনের পুরো একটা মানে ইয়া আছে, মানে কি বলবো অবদান আছে তোমাদের মেলার উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, তাহলে সবাইকে জোহার জোহার।
জয় জয়।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তার মানে এই মেলা কী বলবো মেলাটায় তোমাদেরকে একটু দেখাই দিই যে এইটা হচ্ছে মেলাটা, মেলার চারপাশটা দেখো। আমরা এই মেলাটা নিয়ে কিন্তু ভিডিও করছি। এই যে দেখো, এটা হচ্ছে মেলার চারপাশ, তার সঙ্গে আমরা সবাই আছি এখানে। এই যে আমরা এখানে ভিডিওটা শ্যুট করলাম। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, জোহার।